বিসমিল্লাহ রহমান রহিম হ্যাঁ সমস্ত জগতবাসী আজ আমি স্বামীমালী চিস্তি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন আমরা যদি হাসর মিজান পুলসেরাত এই জায়গাগুলো যদি আমরা একদিন অ্যাটেন্ড করতে হয় সেখানে যদি আমাদের পৌঁছাতে হয় আর সেখানের কর্মকাণ্ড যদি আমরা পৃথিবীর থেকে ঠিক সঠিক না করে যেতে পারি তাহলে কিন্তু আমাদের এই মানব জীবনটাই বিফল তাহলে একটি কথা আছে কিয়াসি হাদিস দলিল ফেকা কোরআনের মাইনি কঠিন বিসমিল্লার উনিশটি হরফ রয়েছে দোজকের জামিন সাতখণ্ড দোজকের কাছে উনিশজন ফেরেস্তা আছে আউজবিল্লা বান্দা আছে শয়তান রেখেছে শাকিন তারপর সুরা ফাতেহা বলে পিছের কথা আগে চলে আলিফ মিম যোগে মিলে এসমে আজম রয় বাতিন যে কথাটি বলা হয়েছে যে কিয়াসি হাদিস দলিল ফেকা কোরআনের মাইনে কঠিন বিসমিল্লার উনিশ হরফ রয়েছে দোজকের জামিন এখন এই বিষয়টি আমাদের বুঝতে হবে যে বিসমিল্লার উনিশটি হরফ দোজকের জামিন কিভাবে। তাহলে এই বিসমিল্লার উনিশটি হরফ কি আসলে বিষয় দেখেন এই জন্য একটা কথা বলা হয় যে জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়ে ফেলেছি কে আমি আমি আমাকে জানি না আমি আমাকে চিনি না তাই অচিন দেশে পড়ে আছি তাই একজন চীনা লোকের কাছে যেতে হবে যে নিজেকে চেনে সে আমাকে চিনিয়ে দিতে পারবে আমি যদি সেই ব্যক্তিকে বলি যে কেয়াসি হাদিস দলিল ফেকা কোরআনের মাইনে কঠিন বিসমিল্লার উনিশটি হরফ রয়েছে দুজকের জামিন তাহলে যেই বিসমিল্লার উনিশটি অক্ষর আছে সেটি দুচকের জামিন সেটি কিভাবে। এটি কিন্তু আপনার কামেল মুর্শিদ আপনাকে বলে দেবে এবং উনিশজন ফেরেশতা আছে আউজুবিল্লা বান্দা আছে শয়তান তান রেখেছে শাকিন দেখেন যাকে আমরা শয় তান বলছি সে কিন্তু অনেক জ্বালা যন্ত্রণা শয়ে তারপরে শয়ে সইতে সইতে শয়তান হয়ে গেছে এক শয়তান এক শয়তান দুনিয়ার গোরা আরেক শয়তান মারছে মার্সে উরা আরেক শয়তান খুবই বুড়া বান্দে কেবল গড় বাড়ি তাই বলবো যে কোন শয়তানটি দুনিয়ার গোড়া সে হলো কি দুনিয়ার আবিজত্ত দুনিয়ার লোভ লালসায় যারা মেতে গেছে তারা শয়তানের গোড়া হয়ে গেছে আরেক শয়তান মারসে উরা সেই শয়তানটি কি সেই শয়তানটি হল যে পৃথিবীর জ্বালা যন্ত্রণা সইতে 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 সাধনা করতে করতে আল্লাহর পথে নিজেকে নিজেকে চিনে সাধনা করে সে আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে গেছে তিনি উরা মেরেছে আল্লাহর সাথে বিলীন হয়ে গেছে আরেক শয়তান খুবই বোরা বান্ধে কেবল গড় বাড়ি মানে দেখবেন কিছু কিছু মানুষ আছে যে আশি বছর বয়স হয়ে গেছে সে আর কখন না কখন মরে যায় সেই ব্যক্তিটি এখনও বাড়ির চিন্তা করে গাড়ির চিন্তা করে তাহলে বোঝা গেল কি এটাই হলো সেইটা যাই হোক এ সমস্ত জগতবাসী আজকের আলোচনার মলে কি যে উনিশটি হরফের যে কথা বলা হয়েছে যে এখানে উনিশজন ফেরেস্তাও নিযুক্ত করা আছে দেখেন মানুষ যখন পলসেরাতের পোল পার হবে পোলসেরাতের পোল পার হলেই কিন্তু সে বেহেস্তে চলে গেল জান্নাতে চলে গেল তাহলে সেই মুর্শিদ যে যেখানে মুর্শিদ ধরেছেন তার মুর্শিদকে জিজ্ঞাসা করবেন এবং আপনি যদি মুর্শিদ না ধরে থাকেন তাহলে ভালো একজন কামেল মুর্শিদ ধরে নেবেন যে জিজ্ঞাসা করা হবে যে বাবা বা হজুর বা গুরুজি আমি এই জিনিসটা জানি না যে মানুষ যখন পুলসেরাতের পোল পার হবে যখন জান্নাতে যাবে আর যারা পার না হতে পারবে তারা তো পুলসিরাতের পুল থেকে কেটে পড়ে যাবে তাহলে সেখানে উনিশজন ফেরেস্তা আছে এটা মানব দেহে কোথায় কিভাবে আরেকটি বিষয় হলো যে বিসমিল্লার উনিশটি হরফ রয়েছে দোজকের জামিন তাহলে বিসমিল্লার উনিশটি হরফ যদি দোজকের জামিন হয়ে থাকে তাহলে আমার মানব দেহ কোরআনের মধ্যে সেই বিসমিল্লার উনিশটি হরফ কোথায় কিভাবে আছে তা যদি দেখতে পারি জানতে পারি বুঝতে পারি তাহলে আমরা সেই জামিনের ব্যবস্থা পেয়ে যাবো ইনশাল্লাহ এ হলো এক দ্বিতীয়ত হল সেই যখন পুলসেরাতের পুল পার হবে তখন উনিশজন ফেরেশতাও সেখানে নিযুক্ত থাকবে তাহলে সেই উনিশজন ফেরস্তা যদি তাদের আকার ইঙ্গিত তাদের বিষয়টা যদি আমরা পৃথিবীতে বেঁচে থাকতে না বুঝি না জানি না দেখি তাহলে কিন্তু আমরা সেই অচিন দেশেই রইলাম আর সেখানে আমরা তাদেরকে চিনব না যেমন একটা জিনিস দেখেন আপনি যদি বিশ বছর আগে একজন লোককে দেখে থাকেন বিশ বছর পরে দেখলে তাকে চিনতে পারবেন আর যদি আপনি নাই দেখেন তাহলে সেই ব্যক্তি যদি আপনার সামনে দা ঘোরাঘুরি করে তবুও কিন্তু আপনি চিনবেন না তাহলে আমি বলবো সেই চীনা লোকটি হলো যার যার মুর্শিদ সেই মুর্শিদের কাছে যাইয়া সেই কামেল মুর্জিদে মোকাম্মেলের কাছে যাইয়া আমরা এই জিনিসগুলো জেনে নেবো চেনে নেব যদি চান বায়াতের দিন আপনাদেরকে এই পরিচয়পত্রগুলো দিয়ে দেবে আর এই পরিচয়পত্র ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তো বুঝবেন যে কি হতে পারে আল্লাহ তো বলেই দিয়েছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য আবার কি বলেছে আমি মানুষকে পরীক্ষার মঞ্চে পাঠিয়েছি কে কি পরীক্ষার ফল আমার কাছে আনে তবে নিজে নিজে পরীক্ষা তো দেওয়া যায় না অবশ্যই মাস্টারের প্রয়োজন এই পৃথিবীতে যারা এম এ ডিগ্রি বা লন্ডন পিএইচডি নিয়েছে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছে তারা কিন্তু মাস্টার ছাড়া কেউ নয় তাহলে আল্লাহর পথকে আল্লাহর পথকে লাভ করতে হলে আল্লাহকে দেখতে হলে পেতে হলে তাহলে কিন্তু আমাদের সেই রুহানি জগতের মাস্টার লাগবে আর সেই রুহানি জগতের মাস্টার কিন্তু আপনাকে আমাকে সেই পথ দেখিয়ে দেবে আমাকে পথ অগ্রসর করিয়ে দেবে তাই এই জন্যই কিন্তু মুরিদ হইতে হয় এখন মুরিদ হইতে গিয়া আমরা যদি নিজকে চিনতে পারলাম না আমরা সেই মানব দেহের মধ্যে সেই অক্ষরগুলা যেমন বিসমিল্লার উনিশটি হরফ রয়েছে দোজকের জামিন সাতখণ্ড দোজকের কাছে উনিশজন ফেরেস্তা আছে আউজ বিল্লাহ বান্দা আছে শয়তান রেখেছে শাকিন যে শয়তান যে শাকিন রেখেছে কেন রেখেছে এটাও কিন্তু আমাদের মুর্জিদের কাছে জানা দরকার এখন আপনারা বলতে পারেন আপনি হয়তো আমাদের মুর্শিদ না হন হয়তো অন্য কারো মুর্শিদ আপনি বলে ফেলেন দেখেন বাবা জালাল উদ্দিন খাঁ আমার চাচাগুরু সে সারা বিশ্বব্যাপী সে তাকে সকলেই চেনে তবে আমি বলবো সেই জালাল উদ্দিন খাঁ অনেকগুলো লেখা অনেকগুলো কিছু মানুষকে দিয়ে গেছে তবে কিছু মানুষ তিনি যখন বেঁচেছিলেন জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কিছু কথা বলেন কথার ফয়সালা শেষ করেন না কিন্তু কথাটা দিয়ে দিয়েছেন কথাটা আমাদের রিচার্জ করতে হয় চিন্তা করতে হয় তখন জালাল উদ্দিন কা তিনি বলেছিল দেখেও তোমাদেরকে যেই জিনিসগুলো বলা হয়েছে খাতার মধ্যে তুলে দেওয়া হয়েছে হয়তো এই জিনিসগুলো অন্য কারো জানা নেই যে পুঁজি থাকলে ব্যবসা হয় এখন তোমার মুর্শিদের কাছে গেছো তোমার মুর্শিদকে কি জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করার পুঁজি নেই তাই আমার কথাগুলো তোমাদের পুঁজি হলো তোমার মুর্শিদের কাছে এই কথাগুলো জিজ্ঞাসা করে তোমরা সেই ধন লাভ করে নাও সুবাহ আল্লাহ তাহলে যদি সেই ধন লাভ করতে গিয়ে তুমি অনেক লাভবান হও বা তুমি কোনো আউলিয়া হতে পারো তখন তুমি একদিন বলবে যে এই স্বামীমালি চিস্তির কথা শুনে আমার মুর্শিদের কাছে জিজ্ঞাসা করে এই কথাগুলো নিয়েছি আজকে আল্লাহ আমাকে আউলিয়া বানিয়েছে এই হলো একটা বিষয় আরেকটা বিষয় হলো দেখুন যে আপনি কি করেছেন আপনার মুর্শিদের কাছে এই স্বামী মালী চিস্তির কথাগুলো পেশ করে সেই জিনিসগুলো নিয়েছেন বুঝেছেন সাধনা করেছেন সেই জিনিস দেখেছেন আপনি দোজক থেকে বেঁচে গেছেন তখন আপনি কিন্তু মনে মনে হলেও স্বামীমালি চিস্তির কথা ভেবেছেন যে আমি ওনার কাছ থেকে এই কথাটা শুনে আমি আমার মসজিদের কাছ থেকে এই জিনিসগুলো নিয়ে আমি আজকে ওলি হয়েছি আউলিয়া হয়েছি আল্লাহর প্রিয় হয়েছি আমার মুক্তির ফয়সালা হয়েছে আলহামদুলিল্লাহ তখন কিন্তু সেই মালি চিস্তির কথাটা আপনার মুখে বলবেন তখন স্বামী মালি চিস্তির আত্মাটা যেই দেশেই থাকুক সেও কিন্তু জানবে যে আমার একটি কথা শুনে সে লাভবান হয়েছে তখন মানুষ মরে না একটা কথা বলেন আমার অলিয়া উলিয়াদের মৃত্যু নেই এই যে কথাটি বলে আসলে কি অলিয়া উলিয়ারা মরে না দেহত্যাগ করা কি মরা বলা হয় না এই মানুষটি বেঁচে থাকবে মানুষের হৃদয়ে বেঁচে থাকবে কিরকম যে আমি একটা ভালো কাজ করে গেছি আপনি পাঁচ বছর পরে হলেও আমার নামটা বলেছেন অমুক ব্যক্তি আমাকে এই সাহায্যটি করেছিল অমুক ব্যক্তি আমাকে এই উপদেশটা দিয়েছিল তার উপদেশটি শুনে আমি লাভবান হয়েছি তখন কিন্তু আপনার ভিতর থেকে দোয়া আসবে আপনার ভিতর থেকে সেই ব্যক্তির জন্য একটু প্রেম আসবে ভালোবাসা আসবে আর সেই ভালোবাসা নিয়ে আপনার হৃদয়ের এক কোণে সে থাকবে সুবাহান আল্লাহ তাহলে মানুষ মরে না পৃথিবীতে যারা ভালো কাজ করে গেছে তারা যদি মৃত্যুবরণ করে এরপরে যারা স্মরণ করবে তাদের মধ্যে সে বেঁচে আছে বাবা যাই হোক এ সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাটি করেছি হয়তো মনে মনে রাগ করবেন না যে কথাটু ভেঙে দিল না আমি পুঁজি দেওয়ার চেষ্টা করেছি আসল জিনিসটা যার যার মুর্শিদের কাছে নিয়ে নেবেন এখন যদি বলেন আমার তো মুর্শিদ নাই তাহলে বাবা মুর্শিদ না থাকলে এই কথাগুলো আপনার শোনার প্রয়োজন নাই আর যদি মুর্শিদ থাকে জেনে নিন আর যদি বলেন যে হ্যাঁ আমি আপনার কাছে আসব আপনি আমাকে বলবেন সেটা যদি আল্লাহ আপনাকে আনায় তাহলে হতে পারে যাই হোক এ সমস্ত জগতবাসী আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ